নমস্কার, আপনারা দেখছেন Jiyo Bangla, আপনাদের সঙ্গে আমি মেঘা। পুজোর আড্ডা 2020 নিয়ে আমি তো চলে এসেছি, আর আমার সাথে আজকে রয়েছে মানিকতলা টিকিয়াপাড়া সার্বজনীন দুর্গা উৎসব কমিটির মেম্বাররা। চলুন তাদের সাথে পরিচয়টা আগে সেরে ফেলি। আমার সাথে উপস্থিত আছেন রাজেশ কুমার জসওয়াল, জয়েন্ট সেক্রেটারি, এবং আরও উপস্থিত আছেন অরিজিৎ ঘোষ, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। আপনাদেরকে স্বাগত Jiyo Bangla স্টুডিওতে। কত তম বর্ষ এবছরের আপনাদের পুজো?
আমাদের এই বছরের পুজো হচ্ছে 116তম বর্ষে পদার্পণ করছে। উত্তর কলকাতা সব থেকে পুরনো বারোয়ারি দুর্গোৎসব এই পুজো।
116 বছর। তা আপনারা কি সাবেকিয়ানাকে এখনো ধরে রেখেছেন নাকি থিমে প্রবেশ করেছেন?
পুজোর বয়সটা শুনেই বা আপনার এটা মানে বলার অপেক্ষা রাখে না, যেটা এটা বঙ্গভঙ্গ আন্দোলনের সময় থেকে এই পুজো শুরু হয়েছে। ব্রিটিশ আমল থেকে 1905 সাল থেকে এই পুজো শুরু। 116তম বর্ষে এই বছর পদার্পণ করছে। রীতি মেনে আজও একচালার প্রতিমা এখানে পূজিত হয়ে আসছেন।
বাহ,
আর মাকে আমরা যেহেতু 116 বছরের পুরনো পুজো, মাকে আমরা নিজের ঘরের মেয়ের মতো ভালোবাসি। যেমন একজন মেয়ে এক বছর পর বাড়িতে এলে তাকে যেভাবে সেবা যত্ন করে, সেইভাবে আমাদের সারা পল্লীবাসীর লোকেরা সবাই যারা রয়েছেন পুজোর সঙ্গে যুক্ত এবং আরও যারা আশেপাশে থেকে আসেন, তারা সেইভাবেই মায়ের সেবা পুজো করে আসছেন।
অসাধারণ, মানে পুরোপুরি ট্র্যাডিশনাল ভাবে পুজো করা হয়।
একদম একদম ট্র্যাডিশনাল পুজো।
আপনার কাছে জিজ্ঞেস করবো, যেহেতু এত পুরনো একটা পুজো, এত ঐতিহ্যময় একটা পুজো, এর আড়ালে তো অনেক ইতিকথাও রয়েছে, অনেক ইতিহাসও আছে। একটু যদি আপনাদের ক্লাবের ইতিকথাটা যদি বলেন।
মানে অ্যাকচুয়ালি এই পুজোটা আমার মানে ঠাকুরদার পর্যন্ত উনি এটা দেখে গেছেন, সেটা আমি কি আর বলবো, আমার জ্ঞানত এই পুজোটা কিন্তু খুবই পুরনো পুজো, খুব ছোটোর ওপরে পুজো, কিন্তু সাবেকিয়ানা আছে, আমরা এটা ভালোভাবে সেইভাবেই ধরে রাখতে পেরেছি।
আর বাবা বা ঠাকুর দাদাদের মুখে কোনো গল্প শুনেছেন কি এর সংক্রান্ত, এই ক্লাব সংক্রান্ত বা পুজো সংক্রান্ত বিষয়? কারণ এটা দীর্ঘ যেহেতু পুরনো পুজো, নানা ঐতিহ্যকে নানা ইতিহাসকে বহন করে নিয়ে চলছেন। উনি বললেন বঙ্গভঙ্গ সময়ের থেকে এই করেছেন, মানে তখন থেকে স্থাপিত, তো সেরকম কোনো রিলেটেড কোনো কাহিনী বা কিছু ইতিকথা কি আপনি জানেন?
আমি ঠিক জানি না।
হ্যাঁ, আপনি বলুন।
এই সময় থেকে আমি একটা কথা বলি, যেটা এই পুজোর সঙ্গে জড়িত ছিলেন আমাদের সন্তোষ দত্ত, আপনারা সবাই জানেন জটায়ু বলে যাকে। আমাদের হয়তো আমি তো তাকে দেখিনি, দাদা দেখেছে, দেখে সামনাসামনি থেকে দেখেছে। সন্তোষ দত্তের নিজে পুজোর সভাপতিত্ব করেছেন এই পুজোর এক সময়। আরও ছিলেন, আপনারা নাম শুনবেন সবার, মানে আমরা ছোট থেকে বড় হই যখন, তখন একটা বই সবাইকে কিনে দেয়, সচিত্র যোগব্যায়াম, আয়রন ম্যান নীলমণি দাসের। সেই নীলমণি দাসের জন্মস্থানও আমাদের ওই পল্লীতে, 2 নম্বর আমহাস্র।
তো এই দুজন মানুষই আমাদের পল্লীর মানে সবথেকে আমাদের খুব শ্রদ্ধেয় মানুষ, যারা মানে ভীষণভাবে চারদিকে তাদের খ্যাতি ছড়িয়ে পড়েছে। এই সব মানুষদের কথা আমরা ধন্য যে তাদের বাসভবনের পাশে আমাদের একই পাড়ায় তারা আমরা থাকতাম বা থাকি এখনও সেই পাড়ায়।
অবশ্যই।
সত্যি আমাদের খুব গর্বের বিষয় এটা। আর এছাড়া যেহেতু মায়ের পুজোয় প্রত্যেকবার আমরা সেই একচালার প্রতিমা করে যেমনভাবে পুজো হয়ে আসছে, আজও এখানে কুমারী পুজো হয়। সমস্ত নবমীর দিনকে আমাদের কুমারী পুজো হয়, নবমীর দিনকে কুমারী পুজো হয়।
কোন দিন কুমারী? অষ্টমীর দিন কুমারী, নবমীর দিন হয়। আচ্ছা,
পুজোর 4 দিনই মায়ের জন্য বিশেষ ভোগের ব্যবস্থা থাকে।
এই বছরও হবে কুমারী পুজো?
এই বছরও কুমারী পুজো হবে। আপাতত আমরা যেহেতু বাচ্চা মেয়েকে একটু কুমারী সাজিয়ে পুজো করা হয়, সমস্ত রকম প্রোটেকশন নিয়েই তাকে মাস্ক পরিয়েই পুজো করা হবে।
বাহ।
তো
আর মায়ের ভোগ প্রসাদ সমস্ত কিছু
মায়ের ভোগ প্রসাদ বলতে এই বছর যেহেতু করোনার সংক্রমণের একটা ব্যাপার থেকে থাকছে, তো সেই হেতু আমাদের পুজোয় অনেক কিছু চিন্তাভাবনা করে পুজো করতে হচ্ছে এই বছর। যেমন একটা জিনিস, বাজেট অনেক কমিয়ে দিতে হয়েছে, অনেক কমিয়ে দিতে হয়েছে।
কমে গেছে।
যেহেতু আমাদের বিশেষত মায়ের যে পুজোটা, মায়ের পুজোতে কোনো রকম কোনো খামতি পড়বে না। হয়তো আড়ম্বরে খামতি পড়বে, মণ্ডপ একটু ছোট হবে, মায়ের প্রতিমার হাইট একটু ছোট হবে, আলোকসজ্জা একটু ছোট হবে, কিন্তু মায়ের যে পুজো, যে মূল পুজোর, তার কোনো চেঞ্জ হবে না। কারণ আমি আগেই বললাম যে এক বছর পরে মা আমাদের কাছে আসছেন, সমস্ত রকমভাবে তাকে যেন সন্তুষ্ট করতে পারি, তার সেবা পুজো সমস্তভাবে যেন করতে পারি, সেইভাবেই আমাদের মায়ের পুজো হয়ে থাকে।
100 বার। আর আপনার কাছে জিজ্ঞেস করে, আপনাদের কবে উদ্বোধন হচ্ছে?
উদ্বোধন হবে না এবছর তো।
উদ্বোধন হবে না এবারে,
আচ্ছা আচ্ছা, কোনো উদ্বোধনী অনুষ্ঠান বা কোনো কিছুই হবে না?
না কোনো ওই রকমের
যবে প্যান্ডেল রেডি হয়ে যাবে বা তৃতীয়া বা দ্বিতীয়া, তবে থেকেই সবাই দেখতে পারবেন মণ্ডপ।
তবে থেকে দেখতে
আপনার কাছে চলে যাব। কোনো রকম কোনো সামাজিক কাজকর্ম কি আপনারা করে থাকেন? কারণ যেহেতু দীর্ঘ একটা এত পুরনো একটা মানে পুজো বা এত ক্লাব।
হ্যাঁ, আমাদের সামাজিক কাজকর্ম বলতে আমাদের সারা বছর ধরেই আমরা করে থাকি।
সারা বছর ধরেই সামাজিক।
স্বামী বিবেকানন্দের জন্মদিন 12ই জানুয়ারি।
হুম
স্বামী বিবেকানন্দের জন্মদিবস থেকে আমাদের এই প্রত্যেক বছর আমরা সামাজিক কর্মকাণ্ডগুলো শুরু করে থাকি। তো এই বছর তখনও তো করোনার প্রকোপ বাড়েনি, তো সেই হেতু আমরা ভালোভাবেই আমরা শুরু করেছিলাম।
হুম
তো আমাদের যে সাংস্কৃতিক যে কমিটিটা রয়েছে, এই পুজোর সাথেই জড়িত সাংস্কৃতিক যে সামাজিক যে কাজকর্ম, তার সেই সংস্থাটার নাম হচ্ছে আমাদের প্রয়াস। আমরা পুজোর নামে কোনো কিছুই সমাজসেবামূলক কাজকর্মকাণ্ডগুলো করি না, তার নাম হচ্ছে আমাদের প্রয়াস।
হুম
আমাদের প্রয়াস কথাটা এই কারণেই বলা হয়েছে, আমি যদি বলি আমাদের প্রয়াস, তার মানে আমার প্রয়াস, যদি আপনি বলেন আমাদের প্রয়াস, তাহলে আপনারও প্রয়াস তার সঙ্গে যুক্ত হয়। এই হেতু স্বামী বিবেকানন্দ জন্মদিনে আমরা লেপ্রসি মিশন, বোধিপীঠ এবং বেলেঘাটায় অবস্থিত পোলিও হসপিটালে, বিধানচন্দ্র রায় মেমোরিয়াল পোলিও হসপিটালে আমরা সমস্ত আবাসিক ভাই বোনেদের, তারপরে যারা ভর্তি রয়েছে অসুস্থ ব্যক্তিরা, লেপ্রসি মিশনে অসুস্থ চিকিৎসাধীন ব্যক্তিদের আমরা ফ্রুট ডিস্ট্রিবিউশন করে থাকি, ফল, মিষ্টি এই সমস্ত আমরা দিয়ে থাকি। এছাড়া শিয়ালদায় অনাথ ভাণ্ডার, অনাথ আশ্রম আছে, সেখানে আমাদের 26শে জানুয়ারি আমরা পাঠ্য সরঞ্জাম দিয়ে থাকি। এছাড়া এই বছর বিশেষতভাবে তো এটা তো মানে এগুলো তো আমরা প্রতি বছরই করে থাকি, যারা স্বাস্থ্য পরীক্ষা শিবির হয়, সমস্ত কিছু আমাদের চক্ষু পরীক্ষা শিবির, এই সমস্তগুলো তো হয়েই থাকে। এছাড়া যেটা এই বছর আমরা এই করোনার জন্য আমরা কিছু পদক্ষেপ নিয়েছিলাম, সেটা হচ্ছে যে সমস্ত ব্যক্তিরা করোনায় আক্রান্ত হয়েছেন তারা হসপিটালে ভর্তি হয়েছেন, কিন্তু তাদের যে বাড়ির লোকরা তো তারা তো কোয়ারেন্টাইনে চলে যাচ্ছে।
হুম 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 হুম
তো সেই কোয়ারেন্টাইনে চলে যাওয়ার পরে যে বাড়ির লোকগুলোর কী অবস্থা, এটা আমরা অনেকেই কিন্তু দেখছি না।
হুম
তো সেই যিনি অসুস্থ হয়েছেন তিনি কোনো হসপিটালে ভর্তি হয়েছেন, চিকিৎসা পাচ্ছেন, সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু বাড়ির লোকগুলো হয়তো খাবার পাচ্ছে না।
হুম হুম।
তাদের খাবার দিয়ে গেল,
তো সেই জিনিসগুলো আমরা সমস্ত কিছু আমরা দেখভাল করেছি, তাদের বাড়িতে খাবার পৌঁছে দিয়েছি।
বাহ।
এবার যদি আপনি তার নমুনা চান, আমি কিন্তু দিতে পারবো না, কেননা এই পরিস্থিতিতে কারোর ওই করোনা পরিস্থিতিতে আমি তাকে কিছু খাবার দিয়ে এই ছবি তোলার এই মানসিকতাটা
ওটা মানসিকতা
না না না, সেটা তো মনে হয় আমার নিজেকে প্রচার করার একটা মাধ্যম, ছবি তুলে দেখানোটা।
আমরা বারবারই এটা হ্যাঁ 100 বার এই পরিস্থিতিতে যখন মানুষ এতটাই সঙ্গীন অবস্থা, যেখানে টপ টু বটম, আমি বলবো যে বড় লোক গরিব লোকের কোনো ব্যাপার নেই, যে ক্ষমতাশালী যে ক্ষমতা নেই তারও হচ্ছে, সকলেরই হচ্ছে।
100 বার।
একটা এই ধরনের পরিস্থিতিতে তো আমরা যেভাবে আমরা আন্তরিকভাবে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। এছাড়া শীতকালে আমরা রাত্রিবেলা যারা প্রচারবিহীন কাজ, যেগুলো রাত্রিবেলা যারা শুয়ে থাকে রাস্তায়, হয়তো গায়ে কম্বল নেই, আমরা তাদের
তাদের কম্বলকে নিজেরা মানে গায়ে দিয়ে আসে, মানে এই যে
নিজেরা গায়ে আমরা দিয়ে আসি।
বাহ,
তো
না যে লাইন দিয়ে দিলাম লোকে নিয়ে গিয়ে চলে গেল, সেটা না।
খুব ভালো, খুব ভালো লাগলো শুনে। সত্যি আমাদের এইগুলো প্রচন্ড অনুপ্রাণিত করে আমাদেরকে, যেন আরো বেশি আত্মবিশ্বাস জাগিয়ে তোলে মানুষের পাশে দাঁড়ানোর জন্য, সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য। আর আপনার কাছে জিজ্ঞেস করবো, যেহেতু কোভিড একটা সিচুয়েশন চলছে, তো সেই দিকে সেফটিটা একটা বিরাট বড় ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, তো দর্শকদের সেফটির কথা মাথায় রেখে এবছর কি কি আপনারা পদক্ষেপ নিচ্ছেন?
হ্যাঁ একদম বিশাল। দর্শকের সেফটির ওপর কথা বলতে আমাদের মণ্ডপের তিন দিক খোলা থাকবে মণ্ডপে, মা যেখানে বসবেন তার তিন দিক থেকে দর্শন করতে পারবেন মাকে, বাইরে থেকেই দেখা যাবে।
মানে বাইরে থেকেও দেখা যাবে।
মণ্ডপের ভেতরে কোনো দর্শনার্থী প্রবেশ করতে পারবে না, কেননা মণ্ডপের ভেতরে প্রবেশ করলেই আজকের দিনে একটা অসুবিধার সৃষ্টি হতে হয়, ঠাকুরের ছবি তুলতে হবে, সেলফি তুলতে হবে, একটা গ্যাদারিংয়ের ব্যাপার এসে দাঁড়াবে।
হুম। আচ্ছা, একটা গ্যাদারিং এর ব্যাপার এসে দাঁড়াবে। হুম হুম হুম
সেক্ষেত্রে মায়ের মণ্ডপের ভেতরে পূজা অর্চনার জায়গাটা আমরা খালি রাখতে চাইছি, যেখানে পুজো হবে বা যেখানটা সমস্ত কিছু পুজোর ব্যবস্থা করা হবে সেইখানেই করা হবে, সেখানে যেন কোনো বাইরের মানুষ ঢুকে পড়তে না পারে।
হুম হুম হুম
কেননা আর মণ্ডপের ভেতরে দর্শনার্থীরা প্রবেশ নিষেধ, বাইরে থেকে যেহেতু প্রতিমাও দেখা যাবে, মণ্ডপও দেখা যাবে, সেই ক্ষেত্রে বাইরে থেকেই তাদের সমস্ত কিছু দেখার ব্যবস্থা করা হয়েছে। আর সোশ্যাল ডিস্টেন্সিং, পুষ্পাঞ্জলি এবং সিঁদুর খেলা, এই দুটো জিনিস খুব মূল, যেখানে গ্যাদারিংটা বেশি হয়।
হুম
আর সন্ধি পুজোর সময়, এই তিনটে সময় খুব গ্যাদারিংটা বেশি হয়।
হুম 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 একদমই তাই।
সন্ধি পুজোর সময় ওই 108 প্রদীপটা যখন জ্বালানো হয় তখন ওইখানে প্রচুর গ্যাদারিং হয় পুষ্পাঞ্জলির সময়। এইবার আমরা ভাগ ভাগ করে দিয়েছি। এবারে আমাদের ওই একজন করে যাবে, একটা প্রদীপ জ্বালিয়ে চলে আসবে, তারপর একজন সব কটা প্রদীপ জ্বেলে দেবে, এই রকম ব্যাপার সন্ধি পুজোর সময়।
বাহ।
যাদের যাদের ইচ্ছে একজন করে যাবে, প্রদীপ জ্বালাবে, আবার চলে আসবে, ওইখানে দাঁড়িয়ে সবসময় থাকতে পারবে না। আর পুষ্পাঞ্জলির সময়ও আমাদের মণ্ডপের পাশে সার্কেল করা থাকবে নির্দিষ্ট গ্যাপিংয়ে, ওই সার্কেলে দাঁড়িয়ে প্রত্যেকবারে 20 জনের বেশি পুষ্পাঞ্জলি দেওয়া যাবে না এক এক ব্যাচে।
ওটা সোশ্যাল ডিস্টেন্সিংটা মেনটেন
সোশ্যাল ডিস্টেন্সিংটা মেনটেন করে করতে হবে।
হুম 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 হুম
আর প্রত্যেক মানুষের জন্য মাস্ক পরে অবশ্যই থাকতে হবে, স্যানিটাইজার ইউজ করতে হবে, আর পুষ্পাঞ্জলির যে ফুল বাড়ি থেকে নিয়ে আসতে হবে।
হুম হুম।
এইগুলো আমাদের ব্যবস্থা করতে হবে। আর
আর মাকে কি কাটা ফল দেওয়া হচ্ছে না গোটা ফল?
না, মায়ের নৈবেদ্যতে কাটা ফল দেয়া থাকবে না, মায়ের নৈবেদ্যতে গোটা ফল দেওয়া হবে। আর মানুষ ফল প্রসাদ চাইলে আমরা সেই ফলই দেওয়া হবে, বাড়িতে গিয়ে ওনারা কেটে খাবেন, এইটা একটা ব্যবস্থা।
হুম, একদমই তাই। আর কতদূর প্রস্তুতি বাকি? কারণ আর হাতে গোনা কটা দিন বাকি, প্রায় দরজায় কড়া নাড়ছে, আর কতদূর?
প্রতিমা তৈরি হয়ে গেছে, প্রথা অনুযায়ী আমাদের উল্টো রথের দিন থেকে প্রতিমায় মাটি পড়ে, প্রতিমা তৈরি হয়ে গেছে প্রায়।
এটাও আর একটা জিনিস, মানে উল্টো রথের দিন থেকে।
হ্যাঁ, উল্টো রথের দিন থেকে আমাদের মেন কাঠামো পুজো হয়ে যায় এবং মাটি পড়ে, ওই দিন থেকে মাটি পড়ে।
মেন কাঠামো দিয়ে।
প্রতিমা তৈরি হয়ে গেছে, আমরা দেখেও এলাম, পরশু দিনকে গিয়ে দেখে এলাম, প্রায় তৈরি হয়ে গেছে, রং টংগুলো বাকি আছে। পুজোর এক সপ্তাহ পরে আগে ঠাকুর আসবে, পুজো শুরু হওয়ার এক সপ্তাহ আগে থেকে ঠাকুর আসবে। কেননা মাকে একটু আমরা আগে থেকে এনে রাখি, কেননা পুজো এলেই তো দেখতে দেখতে শেষ হয়ে যাবে, একটু যতদিন বেশি রাখা যায় এই আর কি নিজের কাছে। তবুও পরিস্থিতি ওপরে, মানে পরিস্থিতির ওপরে নির্ভর করে এই বছর তো খুবই অবস্থা খারাপ।
অবশ্যই।
দেখি যেভাবে মায়ের যেটা ইচ্ছে সেইভাবেই পুজো হবে।
সবকিছুই ভালো হবে মা চাইলে। আর Jiyo Bangla দর্শকদেরকে একবার যদি লোকেশনটা বলে দেন, কিভাবে আপনাদের মণ্ডপে আসবেন ঠাকুর দেখতে?
হ্যাঁ, অবশ্যই ঠাকুর দেখতে আসবেন আমাদের মণ্ডপে। আমাদের মণ্ডপের ঠিকানা হচ্ছে মানিকতলা মোড়ে। মানিকতলা মোড়ে নামবেন, মানিকতলা চার মাথার মোড়, মানিকতলা চার মাথার মোড়ে ছায়া সিনেমা হল আছে। ছায়া সিনেমা হলের পাশে এইচপি পেট্রোল পাম্পের গায়ের রাস্তা দিয়ে ঢুকলেই আমাদের পুজো। আপনারা ওখানে গেলেই টিকিয়াপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি দেখতে পাবেন। আর অবশ্যই আসবেন আমাদের পুজোয়, মাস্ক পরে আসবেন।
<laughs> অবশ্যই মাস্ক পরে আমিও যাব, আপনারাও আসবেন। আর যদি একেবারে থিম দেখতে দেখতে যদি মনে হয় যে একটু সাবেকিয়ানা ছোঁয়া পেলে ভালো লাগতো, তাহলে অবশ্যই কিন্তু আসবেন টিকিয়াপাড়ার পুজো দেখতে, কারণ এর থেকে ভালো উদাহরণ আর হয় না। আর যদি একান্তই আসতে না পারেন তাহলে মন খারাপ করার কোনো কারণে Jiyo Bangla তো রয়েছে। জিও বাংলার পর্দায় আমরা সরাসরি তুলে ধরবো, আপনারা বাড়িতে বসে ভালো মতন সুস্থ মতন দেখতেও পারবেন। আর তার জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, কেনাকাটা শুরু করে দিন। আবার দেখা হবে খুব শীঘ্রই, আবার অন্য কোনো ক্লাবের সাথে আমি পুজোর আড্ডা নিয়ে ঠিক চলে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।